শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে সকালবেলায় সমস্ত কাজকর্ম করে আজকে ছেলের পড়া নেই, তো ছেলে বলল অনেক দিন চা খায় না, আজকে একটু চা বিস্কুট খাবো, খেতে ইচ্ছে করছে। তো আমি এই জন্য দেখো চা বানিয়ে এদিকে চলে এসেছি। ছেলে আর আমি এখানে চা খেতে বসেছি। অনেক দিন পর আবার দুজনে একসাথে এইভাবে চা খাচ্ছি, বাবু আর আমি। তো বাবুর যেহেতু পড়া থাকে ও তো হয় না, আর গরমে খেতে ইচ্ছা করে না চা। তো যাই হোক, এই যে আমি আর বাবু দেখো এখন চা নিয়ে বসলাম। তো বললাম ঠিকই আছে, আজকে একটু চা খাই, অনেক দিন পর খাচ্ছি। তো আর যেহেতু বৃষ্টি হয়েছিল তো একটু ঠান্ডা ওয়েদার আছে এখন, মানে বেশ একটু স্নান করে আসলাম তো ভালোই লাগছে। তো ওই জন্য সকালবেলায় কাজ টাজ করে চা খেলে একটু ভালোই লাগে। আর গরমের জন্য আমি সকালে চা বন্ধ করে দিয়েছি, শুধু তোমাদের দাদাভাইকে অল্প একটু করে দিই, ওর সকালে চা না খেলে হয় না। আর শীতের সময় তো প্রত্যেকটা দিন চা না হলে চলবেই না। শীতের সময় তো দুবার তিনবারও মানে এক একদিন এমনও হয়েছে যে বিকেলবেলায় চা খাচ্ছি, আবার সন্ধ্যাবেলায় চা খেয়েছি, আবার এই যে সকালে খাচ্ছি এরকম। আর গরমের জন্য তো বন্ধ আছে। তো তারপরে দেখো আজকে ভাবছি তো মাছ বেচতে এসেছিলো, তো মাছ নিলাম। তো ভাবছিলাম যে মাছ রান্না করব। এই যে দেখো ছোট ছোট মাছ নিয়েছি, রুই মাছ নেওয়া হয়েছে। তো অনেক দিন মাছ খাওয়া হয়নি। এদিকে বাবু বলছিল ভালো লাগছে না, তো মাছটা অনেক দিনই নেওয়া হয়নি। সে ও কবে মাছ নিয়েছিলাম মনেই নেই। আর গরমের জন্য তো ভালো লাগছিল না। আর বৃহস্পতিবারটা তো চিকেন করা হয়, সেই জন্য ভাবে মানে হয় না ঠিক মতো মাছ নেওয়া। আর আজকে দেখলাম বেশ ভালোই লাগলো মাছগুলো। আর এই মাছটা কম ছিল, রুই মাছ, তো সেই জন্য বাবুর জন্য নিলাম। বাবু বলছিল মাছ ভাজা দিয়ে ভাত খাবো, তো ওর জন্য মাছ নিয়েছি। আর এই যে ছোটো মাছ নিয়েছি, ছোটো মাছটা মা ভালোবাসে খেতে, তো আমরা সবাই খাই। তো ছোটো মাছটা বেশ ভালোই লাগে। আর তোমাদের দাদাভাই তো মাছ ভাজা ছাড়া তো ঝোলের খাইই না, খেতেই চায় না। তো ও তো সেই ওটস খেয়ে যায়, সেই জন্য মাছ ভাজাটা দিতে হয়। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই যদি ভালো লেগে থাকে। আর কে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও দেখতে দেখতে যদি কমেন্ট করো না তাহলে খুব ভালো লাগে যে না আমার ভিডিও একজন হলেও তো দেখছে। আর কমেন্ট করলে ভিডিও বানানোর একটা যে ইচ্ছে সেটা আরও বেশি মানে বেশি পরিমাণে বেরিয়ে যায়, যে বেড়ে যায় যে আমি আমার ভিডিও দেখছে কেউ না কেউ তো দেখছেই, ভালো লাগে। আর প্রত্যেক দিন কী করি না করি সেসবই তোমাদের সাথে শেয়ার করি, ডেলি ব্লগ।
তো আমার জীবনে যেরকম আমি যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগে তোমাদের ভিডিওটা। আর এই যে দেখো ছোটো মাছগুলো ভেজে নিচ্ছি, আগে না দুটো মাছই ভেজে নিলাম। আর সত্যি বলছি এই যে লোহার কড়াইটা না এত ভালো লাগছে না ভাজাভুজো করতে। দেখো নিচটা বেশ পুড়ে পুড়ে গেছে, মানে কিন্তু তবুও লেগে যাচ্ছে না, অতটা অসুবিধা হচ্ছে না। অল্প একটু তাড়াতাড়ি মাজলেই পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু মানে একটু যে পোড়া হয়ে থাকছে তো লোহার কড়াই তো অসুবিধা নেই। আর আমার না সত্যি এই কড়াইটা খুব ভালো লাগছে ভাজাভুজো রান্না করতে। তো আমি মাকে বলছিলাম একটা ছোটো কড়াই নিয়ে আসার জন্য, কড়াইটা একটু বড় হয়ে গেছে, তো অনেকটা মাংস নিলে তখন রান্না করলে ঠিক আছে। কিন্তু আমাদের বাড়িতে যেরকম লোকজন কম, আমরা তিনজন, তোমাদের দাদাভাই তো খাই না, ও তো বাইরে খায়, তো আমি, মা আর বাবু। তো সেই জন্য দেখো কতটুকু তরকারি আর কড়াইটা কত বড়। তো সেটাই বলছিলাম কড়াইটা অনেকটা বড় হয়ে গেছে, দেখি একটা ছোট কড়াই নেব। তো এই কড়াইই নেব, আমার খুব ভালো লাগছে, মানে রান্নাবান্না করতে খুবই ভালো লাগছে আমার। তো এই যে প্রথমে দেখলে রুই মাছের ঝোলটা হয়ে গেছে, আর এখানে আলু বেগুন দিয়ে ছোটো মাছের তরকারিটা করছি। আর এই যে দেখো এখন বুঝতে পারবে কড়াইটা কতটা বড়। এই যে দেখো মানে দুটো মানুষের জন্য তো বেশ ভালোই বড় হয়ে গেছে, বাবুকে তো ধরিই না। এই যে দেখো তো এইটুকু তরকারি করতে এতটা বড় কড়াই লেগে যাচ্ছে সেই জন্যই। আর এই যে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে গেছে দোকানে যাওয়ার জন্য, আর গুলু তো এই তো যাবে। তো কালকেই ষষ্ঠী, তো তোমাদের ষষ্ঠীর ভালোবাসা সবাইকে জানিয়ে দিলাম অ্যাডভান্স সবাইকে। তো এই যে দেখো আজকে যেহেতু রান্না করতে করতে কি হয়েছে জানো তো, গ্যাস ফুরে গেছে। তো ভাবলাম যে এই দিকটা একটু পরিষ্কার করে নিই, আর আমার তো দোকানে যেতে হবে, তাড়াতাড়ি আছে। তো গ্যাসটা যখন বের করা হয়েছে তাহলে ওই দিকটা ভালো করে মুছে পরিষ্কার করে নিই। তো এই যে দেখো সেই রকমই এই দিকটা পরিষ্কার করে নিলাম। তারপরে এইটা আমার অনেক আগেকার, তো ওটাতে আমি আগে বই রাখতাম, তো এখন তো আর লাগে না, সেই জন্য একটু ভেঙেও গেছে। তো আমি এখন সবজি রাখি এই যে। তো এখানটা এটা ভালো করে মুছে নিলাম। আর গ্যাসের এই সিলিন্ডারের এখানে দেখো ডেট যে তারিখটা সেটা দিয়ে রাখলাম, মানে মনে থাকবে তাহলে গ্যাসটা কবে শেষ হচ্ছে, কতদিন যাচ্ছে। তো আগে দিয়ে রাখতাম, মাঝে আবার বন্ধ হয়ে গেছিলো, আজ সেই জন্য আবার লিখে রাখলাম।
তো এই যে সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, দোকানে কাজের চাপ ছিল, তো দোকানের সমস্ত কাজ হয়ে গেছে, এখন বন্ধ করব, বাড়ি যাব, আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আর এই যে দেখো বাড়িতে আসার সময় আবার আমি অনেক কিছু কেনাকাটা করে এনেছি, যেহেতু কালকে ষষ্ঠী, তো তোমরা ভিডিওটা আজকেই পাবে, আজকে ষষ্ঠী যেহেতু। আর সেই যে দেখো আসার সময় ছেলের জন্য এই যে চকলেট আর এই যে এটা নিয়ে আসলাম। তো যাই হোক, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, দোকানে যাওয়ার সময় তো তাড়াতাড়ি করে খেতেই পারিনি, খুব খিদে পেয়ে গেছে। তো মা বলল ভাত বসিয়েছে, এখানে ভাত খেয়ে নিতে। আর সারাদিন কাজকর্ম করার পর তো আর ভালো লাগে না, এই যে মনে হচ্ছে কত শান্তি লাগছে। তো শুয়েছিলাম, তো চুলটা খুব ভেজা ছিল, তো যাই হোক এসি চালিয়েছিল মা, তারপরে যে এসির তলায় একটু শুয়ে আছি।
আর চুলটা ভেজা আছে সেজন্য ছেড়ে দিলাম। আর আমার দোকানে তো কাজের চাপটা একটু বেশি ছিল, আর শরীরটা খুবই মানে ক্লান্ত লাগছে। আর একটু বসে বসে যে সিরিয়াল দেখছি, তোমরা কে কে সিরিয়াল দেখো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এটা কি সিরিয়াল অবশ্যই বলবে। এই যে দেখো মা এখানটায় শুয়ে আছে, এখানে বাবু শুয়ে আছে, আর আমিও শুয়েছিলাম। তো অনেক টাইম শুয়ে থেকে একটু রেস্ট নিয়ে তো শরীরটা ভালো লাগছে। এসি চলছিল, আর বেশ সারাদিন পর একটু শুলাম, অনেক কাজের চাপ মানে গিয়েছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, অনেকটা রাত হয়ে গেছে। আর কালকে ষষ্ঠী বলে আজকে অনেক কিছু ফল টল বাজার করে এনেছে, আর যা কিছু সব আমিও অনেক কিছু করে এনেছি, কালকে তোমাদের দেখাবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।